তার প্রাণপতি, আমি হচ্ছি তার পুত্র। এইভাবে ভক্তি করলে আমি খুশি হই। আপনাকে বড় মানে আমারে সমহীন, সেইভাবে হই আমি তাহার অধীন। নিজেকে বড় মনে করে আর আমাকে সমান অথবা হীন, সখারা সমান মনে করে, মা বাবা মনে করে এই কৃষ্ণ বালক অপরিণত বুদ্ধি, তাকে শাসন করা, তাকে গাইড করা দরকার। এতেই আমি তাড়াতাড়ি প্রেম প্রদান করি এবং খুশি হই। মাতা মরে পুত্র ভাবে করে বন্ধন, অতিহীন জ্ঞান করে লালন পালন। আমার দুষ্টুমির জন্য মা আমাকে দড়ি দিয়ে বেঁধে রাখে, শাসন করে, তাতেই আমি খুব খুশি হই। সখা শুদ্ধ সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক তুমি আমি সম। কখনো কখনো সখারা বলে তুমি হেরে গেছ, তোমাকে কাঁধে নিতে হবে আমাকে কাঁধে নিয়ে যখন তারা বলে এরকম, আমি খুব খুশি হই। আর কি আরেকটা কথা বলে আজকের আলোচনা শুরু করব। প্রিয়া যদি মান করে করয়ে ভৎসন, বেদ সুতে হইতে হরে সেই মরমন। আর গোপীরা তারা যখন মান অভিমান বশত আমাকে গালাগালি করে, তখন এত ভালো লাগে, কানে সুরসুরি লাগে ভালো, যে ব্রাহ্মণের বেদ স্তুতি থেকেও আমার শুনতে আরো ভালো লাগে। তার মানে এই নয়, এখন একটা নতুন চ্যানেল বেরিয়েছে গোপালকে নিয়ে, এ তাদের ভিউ বাড়ানোর জন্য গোপালকে নিয়ে চ্যানেল বের করেছে, এখন একটা চলছে বাজারে। গোপাল তুমি ইতকুনে দামে না, গোপালকে কাপড় পরাচ্ছে, স্কুলে ভর্তি করছে। গোপাল বলে, না না আমি ইতকুনে দামো না। এগুলো একটা কেবলমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য, ওই ধরনের কোনো চ্যানেল হতে পারে না। আর জাস্ট নিজের একটু ভিউ বাড়ানোর জন্য ওই ধরনের লোকে কিছু মজা পেতে চায়। কালকে আমাকে পাঠিয়েছিল একজন, এগুলো ফালতু জিনিস। আমাদের বৈষ্ণব জগতে এগুলো কখনো স্বীকার করে না। মা আমাকে এত কোনো বই পড়তে হবে, গোপাল বলছে।
তো সেই রকম আবার সহজিয়া ভক্তি করলে হয় না, ওটাকে বলে সহজিয়া। আর ভক্তির নামে লোকের কাছে একটা প্রহসন সৃষ্টি করা। তো সেই যথাযথ ভক্তির ভাব জগতে শিক্ষা দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভু আচার প্রচারী ধর্ম, আচার করে তিনি শিক্ষা দিয়েছিলেন। সেই চৈতন্য মহাপ্রভু আসার মূল কারণ সেটাই বলা হয়েছে যে এই তো শুদ্ধ ভক্ত লইয়া করিমু অবতার, করিব বিবিধ বিধ অদ্ভুত বিহার। বৈকুণ্ঠাদে নাহি যে যে লীলার প্রচার, সে সে লীলা করিব যাতে মোর চমৎকার। আমি জগতে এটা শেখানোর জন্য আসব। তো আজকের আলোচনা 63 শ্লোক থেকে, 63তম শ্লোক থেকে। হ্লাদিনী সন্ধিনী সম্বিত তজ্জেকা সর্বসংস্থিতৌ হ্লাদ তাপ করি মিশ্রা তৈন গুণবর্জিতে। হে ভগবান, এটা বিষ্ণু পুরাণ থেকে একটা শ্লোক নিয়ে কবিরাজ গোস্বামী বলছেন, হে ভগবান, আপনি সবকিছুর আশ্রয়। হ্লাদিনী, সন্ধিনী ও সম্বিত, এই শক্তিত্রয় এক অন্তরঙ্গ শক্তিরূপে আপনার মধ্যে বিরাজ করে। জড়া প্রকৃতির ত্রিগুণ, যা সুখ দুঃখ এই দুইয়ের মিশ্রয়, আপনার মধ্যে বিরাজ করে না। আপনি জড় গুণ বর্জিত। তো এই তিন শক্তি নিয়ে আমাদের বেশ কয়েকটা ক্লাস আগে আলোচনা হয়েছে। হ্লাদিনী অর্থে আনন্দদায়িনী শক্তি, আর চিদ অংশে পূর্ণ জ্ঞান সম্বিত, আর সন্ধানী অংশে সত্তা বিস্তার। সন্ধিনী মানে ধারণ শক্তি, এই যে পৃথিবী, এটা সন্ধিনী শক্তি। আর হ্লাদিনী আনন্দদায়িনী শক্তি, আর সম্বিত, বিত মানে জ্ঞান, এই জীবের ভিতরে যে জ্ঞান প্রকাশ, সম্বিত শক্তি। তিন শক্তি, সন্ধিনী, ধিনী মানে ধারণ করে সন্ধিনী, সম্বিত মানে জ্ঞান শক্তি, আর হ্লাদিনী আনন্দদায়িনী শক্তির মূর্ত প্রকাশ শ্রীমতী রাধারানী।
সন্ধিনীর সার অংশ শুদ্ধ সত্য নাম, ভগবানের সত্তা হয় যাহাতে বিশ্রাম। সন্ধিনীর সারাংশ শুদ্ধ, সন্ধিনী মানে ধারণ শক্তি। এই ভূমি, ভগবানের সিংহাসন, থালা, বাটি, বিছানা সব সন্ধিনী শক্তির প্রকাশ। সন্ধিনী ভগবানের সত্তা হয় যাহাতে বিশ্রাম। আর সন্ধিনী শক্তির আরো বর্ণনা হচ্ছে, মাতা পিতা স্থান গৃহ শয্যাসন আর, এসব কৃষ্ণের শুদ্ধ সত্যের বিকার। মাতা পিতা স্থান গৃহ শয্যা আসন যার, এ সন্ধিনী শক্তির বিকাশ। শ্রীকৃষ্ণের মাতা পিতা গৃহ আসন আদি সবকিছু বিশুদ্ধ সত্যের বিকাশ। জীব যখন শুদ্ধ সত্যে অধিষ্ঠিত হন তখন ভগবানের রূপ, গুণ ও অন্যান্য বৈশিষ্ট্য উপলব্ধি করতে পারেন। কৃষ্ণ ভক্তি শুরু হয় বিশুদ্ধ সত্যের স্তর থেকে। তিনটা গুণ আছে, সত্য, রজ, তম। তম থেকে রজ শ্রেয়, রজ থেকে সত্যগুণ শ্রেয়। সত্যগুণে বড় জোর দেবদেবী পূজা বা স্বর্গলোকে যেতে পারে, কিন্তু ভক্তি শুরু হবে সত্যের উপরে, বিশুদ্ধ সত্য থেকে। এরপরে শ্লোকে বর্ণনা করবেন। সেজন্য বলছেন কৃষ্ণ ভক্তি শুরু হয় বিশুদ্ধ সত্যের স্তর থেকে, সত্যের উপরে। মানে সত্যগুণটা ভক্তির সহায়ক হতে পারে, কিন্তু সত্যগুণটা ভক্তি শুরু হয় না। প্রথমে যে অস্পষ্টভাবে শ্রীকৃষ্ণকে উপলব্ধি হয়, তার সমস্ত শক্তির পরম নিয়ন্তা বাসুদেব রূপে কৃষ্ণকে উপলব্ধি। জীব যখন জড়া প্রকৃতির তিনটি গুণের অতীত বিশুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হয়, তখন তিনি সেবাবৃত্তির মাধ্যমে ভগবানের রূপ, গুণ ও অন্যান্য বৈশিষ্ট্যসমূহ উপলব্ধি করতে পারেন। বিশুদ্ধ সত্যের স্তর হচ্ছে যথার্থ উপলব্ধির স্তর, কেননা পরমেশ্বর ভগবান সর্বদাই চিন্ময় স্তরে বিরাজমান। শ্রীকৃষ্ণ সর্বদাই পূর্ণ চিন্ময় তত্ত্ব। পরমেশ্বর ভগবানের পিতা মাতা কেবল নন, তার সঙ্গে সম্বন্ধিত সব কিছুই মূলত সন্ধিনী শক্তির প্রকাশ অথবা বিশুদ্ধ সত্যের বিকার। এই জিনিসগুলো একটু ভালো করে জানার চেষ্টা করবেন। ভগবানের অনন্ত শক্তি একভাবে বর্ণনা করা হয়েছে, তিনি অন্তরঙ্গা, বহিরঙ্গা, তটস্থা। অন্তরঙ্গা হচ্ছে রাধারানী, বা ভগবানের যত শুদ্ধ ভক্ত আছেন অন্তরঙ্গ শক্তিতে স্থিত। গীতায় ভগবান বলছেন যে দৈবী প্রকৃতি মাশ্রিতা, যারা দৈবী প্রকৃতিতে অবস্থিত তারা অন্তরঙ্গ শক্তিতে অবস্থিত। মা বাবা অন্তরঙ্গ শক্তি, রাধারানী, ললিতা, গোপীরা। বহিরঙ্গা হচ্ছে যারা ভগবানকে ভজে না বা বহিরঙ্গা শক্তির মূর্ত প্রকাশ হচ্ছেন দুর্গা দেবী, মায়া প্রকৃতি। আর তটস্থা হচ্ছেন জীব। আমরা ভগবানকে ভুলে মায়ের জগতে যেতে পারি অথবা অন্তরঙ্গা শক্তিতে প্রবেশ করে ভজনে যুক্ত হতে পারি। তট মানে না নদীর তট, আপনি পাড়ে যেতে পারেন, নদীতে ঢুকতে পারেন। তট, আমরা জীব হচ্ছে তটস্থ শক্তি, ভগবানের শক্তি অনন্ত অন্তরঙ্গা শক্তি রাধারানী আদি যা নিত্য পার্শ্বদ, আর বহিরঙ্গা হচ্ছে দুর্গা দেবী। এটা একটা ভাগ। আর এখানে যেটা আলোচনা করা হচ্ছে, এখানে আলোচনা হচ্ছে সন্ধিনী, সম্বিত আর হ্লাদিনী। হ্লাদিনী মানে আহ্লাদিনী, আনন্দদায়িনী শক্তি রাধারানী। সম্বিত, প্রথম হচ্ছে সন্ধিনী মানে সন্ধিনী, ধ মানে ধারণ শক্তি, সন্ধিনী। আর সম্বিত যেটা পরে আলোচনা হবে, বিত মানে জ্ঞান, সম্বিত জ্ঞান শক্তি। তিনটাকে একটু একটু হালকা করে মনে রাখেন। হ্লাদিনী মানে আনন্দদায়িনী শক্তি, আহ্লাদিনী শক্তি। সন্ধিনী মানে ধারণ শক্তি। এই ভূমি, শয্যা, মাতা পিতা যা এখন আলোচনা হচ্ছে, মাতা পিতা, স্থান, গৃহ, শয্যাসন, এসব সন্ধিনী শক্তি। ভগবানের না আরো স্পষ্টভাবে বিশ্লেষণ করার উদ্দেশ্যে বলা যেতে পারে যে ভগবানের অন্তরঙ্গা শক্তির অন্তর্গত এই সন্ধিনী শক্তি চিৎ জগতের সমস্ত বৈচিত্র্য প্রকাশ করেন, পালন করেন। ভগবত ধামে ভগবানের সেবক, সেবিকা, পিতা, মাতা, বন্ধু বান্ধব আদি সবকিছুই চিৎ শক্তির অন্তর্গত সন্ধিনী শক্তির বিকার। তেমনি ভগবানের বহিরঙ্গা প্রকৃতিতে সন্ধিনী শক্তি জড়জগতের সমস্ত বৈচিত্র্য বিস্তার করে, যার ফলে আমরা চিৎ জগতে আভাস দর্শন করতে পারি। এই জগতের ধারণ, চিৎ জগতের ধারক সব হচ্ছে সন্ধিনী শক্তি।
একটা সংস্কৃত শ্লোক শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধার করে কবিরাজ গোস্বামী বুঝাচ্ছেন, সত্যম বিশুদ্ধম বসুদেব শব্দিতম যদি আতে তত্র পুমান পাবৃতঃ সত্যে চ তস্মিন ভগবান বাসুদেব হদক্ষজ মে মনসা বিধীয়তে। যে শুদ্ধ সত্যে পরমেশ্বর ভগবান অনাবৃতভাবে প্রকাশিত হন তাকে বলা হয় বসুদেব। সেই শুদ্ধ সত্যে অবস্থিত জড় ইন্দ্রিয় অনুভূতির অতীত পরমেশ্বর ভগবান বাসুদেব নামে পরিচিত। আমার মনের দ্বারা আমি তাকে উপলব্ধি করতে পারি। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে তৃতীয় অধ্যায়ে ত্রয়োবিংশতি শ্লোক থেকে উদ্ধৃত। সতী যখন তার পিতা দক্ষের আলয়ে যজ্ঞ দর্শন করতে যেতে চান, তখন মহাদেব বিষ্ণু বিদ্বেষী দক্ষের যজ্ঞে সতীকে যেতে নিষেধ করার সময় এই শ্লোকটি বলেছিলেন। মহাদেবের এই উক্তিটি থেকেও নিঃসন্দেহে প্রমাণিত হয় যে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার নাম, গুণ, যশ এবং তার সঙ্গে সম্পর্কিত সব কিছুই তার অন্তরঙ্গ শক্তির অন্তর্গত সন্ধানী শক্তিতে অবস্থান করে। কৃষ্ণে ভগবত জ্ঞান সংবিতের সার, ব্রহ্মজ্ঞানাদিক সব তার পরিবার। সন্ধানী শক্তি হলো। এবারে সম্বিত শক্তির আলোচনা একটা শ্লোকে দিয়েছে। শ্রীকৃষ্ণই যে পরমেশ্বর ভগবান, সেই জ্ঞান হচ্ছে সম্বিত শক্তির সাথ। সম্বিত শক্তি কেউ প্রাপ্ত হলে সে বুঝতে পারবে কৃষ্ণ ভগবান। এই জড়জাগতিক স্কুল, কলেজ, ইউনিভার্সিটির জ্ঞানের দ্বারা কৃষ্ণকে বোঝা যাবে না। যার জন্য দেখবেন এই চৈতন্য চরিতামৃত আমরা পড়ছি এখানে, আমাদের বাংলায় বাংলা MA কোর্সে চৈতন্য চরিতামৃত পড়ানো হয়। আর সেই চৈতন্য চরিতামৃত পড়ে প্রফেসর বা স্টুডেন্টরা চৈতন্য মহাপ্রভুকে ভুল বোঝে। তার ভক্তি তত্ত্ব তারা পড়ে না তো, তারা বলে যে ভগবান চৈতন্য মহাপ্রভুকে পান্ডারা পিটিয়ে মেরেছে, এ করেছে, ওই করেছে, এটাই বুঝে।
কিন্তু এটা বোঝা যাবে যদি সম্বিত শক্তি তার উপরে কৃপা করেন, তবে কৃষ্ণকে চৈতন্য মহাপ্রভুকে জানতে পারবে। এই স্কুল কলেজ সেজন্য বলছে সম্বিত শক্তি। অন্য যে সমস্ত জ্ঞান, যেমন নির্বিশেষ ব্রহ্মজ্ঞান, স্কুল কলেজ সব সম্বিত শক্তির প্রকাশ। সম্বিত শক্তির দ্বারা, সম্বিত শক্তির প্রভাবে এই জ্ঞানের প্রকাশ হয়। কৃষ্ণ জীব উভয়ই জ্ঞাতা। পরমেশ্বর ভগবান রূপে শ্রীকৃষ্ণ সর্বত্রই সবকিছু সম্বন্ধে পূর্ণ অবগত। এই তিনটা শুধু মনে রাখতে হবে কিন্তু। সম্বিত, বিদ মানে জ্ঞান। অনেকদিন খুঁজে কি করে মনে রাখা যায়। হলাদিনটা ক্লিয়ার, আনন্দদায়িনী শক্তি। সন্ধিনী ধ আছে মানে ধারণ শক্তি, আর সম্বিত মানে হচ্ছে জ্ঞান শক্তি। এই সম্বিত শক্তি দ্বারাই কৃষ্ণ যে পরমেশ্বর ভগবান সেইটা অবগত হওয়া যায়। তাই তিনি পূর্ণ জ্ঞানময়। তিনি কেবল দৃষ্টিপাতের দ্বারা সমস্ত স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারেন। তিনি অন্তহীন বাধা সাধারণ জীবের জ্ঞানকে আবৃত করে রাখেন। জীবের জ্ঞান ত্রিবিধ: সাক্ষাৎ জ্ঞান, ব্যতিরেক জ্ঞান, বিকৃত জ্ঞান। চক্ষু, কর্ণ, নাসিকা আদি জড় ইন্দ্রিয় দ্বারা যে সমস্ত জ্ঞান লাভ হয় তা ত্রুটিপূর্ণ, তা বিকৃত। মায়ামোহ জড়শক্তির প্রকাশ, মায়া শক্তির অন্তর্গত সম্বিতের বিকৃতিময় ক্রিয়া। ইন্দ্রিয়াতীত বস্তুর নেতিবাচক জ্ঞান হচ্ছে ব্যতিরেক জ্ঞানের পন্থা। এই জ্ঞান সম্পূর্ণ ভ্রান্ত না হলেও অসম্পূর্ণ। এই সমস্ত জ্ঞানের নাম ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান, নির্বিশেষ জ্ঞান। কি চিৎগত সম্বিত শক্তি যখন হ্লাদিনী শক্তির সঙ্গে যুক্ত হয়ে জীবকে কৃপা করেন, তখনই কেবল কৃষ্ণকে ভগবান রূপে জানা যায়। সবই হ্লাদিনী শক্তির প্রকাশ। তো হ্লাদিনী শক্তির সঙ্গে সম্বিত শক্তি যুক্ত হলে ভগবানকে ভগবান রূপে জানা যাবে। জড়জ্ঞান, ব্রহ্মজ্ঞান সম্বিত শক্তির বিকৃত প্রকাশ। ভগবানকে জানার জন্য সম্বিত শক্তির পূর্ণ প্রকাশ, আর জড়জ্ঞান ব্রহ্মজ্ঞান হচ্ছে আংশিক প্রকাশ। হলাদিনীর সার প্রেম, প্রেম সার ভাব, ভাবের পরাকাষ্ঠার নাম মহাভাব। এরপরে আবার কতগুলো ভাব, ভক্তির সমিত শুনতে আলোচনা হয়েছে ভাবের কথা। ভাব, অনুভাব, বিভাব, এবং এখানে বলা হয়েছে মহাভাব। হলাদিনী শক্তির ক্রিয়ার নাম প্রেম। সে প্রেম দুই